স্টুডেন্ট হওয়া আর স্টুডেন্ট না হওয়ার মধ্যে পার্থক্য যেটা, যারা পড়ালেখা করে, সাময়িক একটু কষ্ট তো আছে, পড়ালেখা করতে হলে চাপ, মাস্টারের চাপ, পরিবারের চাপ, সবকিছু চাপ সহ্য করে যারা পড়ালেখা করে, তাদের কিন্তু একটা আশা থাকে, যেহেতু লেখাপড়া করতেছি, দিন শেষে আমার একটা রেজাল্ট আসতে পারে, আমি একটা চাকরি পাইতেও পারি, নাও পাইতে পারি, বাকি পাইতেও পারি, একটা আশা আছে। কিন্তু যে লেখাপড়াই করলো না, তার কি সে আশাটা আছে? তার সে আশাটাই নাই। অথচ বয়সের ক্ষেত্রে যেন একটা ছেলে 10 বছর যে লেখাপড়া করে স্টুডেন্ট, আরেকটা ছেলে লেখাপড়া করে না, রাস্তায় ঘোরাফেরা করে, তারও 10 বছর। তার জীবন যেভাবে যাচ্ছে, যে লেখাপড়া করে তার জীবন সেভাবে যাচ্ছে। অথচ আমরা দেখি স্টুডেন্ট যে, তার জীবনটা একটা শৃঙ্খলিত জীবন, সুন্দর আদর্শবান জীবন। আর যে লেখাপড়া করে না, তার জীবনটা অনেকটাই উল্টাপাল্টা। কিন্তু এই দুইজনের মধ্যে ডিফারেন্স হলো যে একদিন আমার লেখাপড়া শেষ হয়ে যাবে, সেদিন আমি ভালো কিছু একটা করার সম্ভাবনা আছে। সরকারি চাকরি না পাই, অন্য ভালো কোনো একটা চাকরি পাইলাম, কিছু না কিছু একটা পাবো আমি। কিন্তু যে লেখাপড়াই করলো না, তার কি কোনো আশা আছে? খেটে খাওয়া ছাড়া, মাটি কাটা, সাধারণ ছোট্টখাটো কাজ করা ছাড়া বড় কোনো আশা তার জীবনে নাই। তো অন্যান্য মানুষ যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানে না, তারা যেভাবে জীবন যাপন করতেছে, আমরা তাদের থেকে আরো ভালো জীবন যাপন করতেছি, আলহামদুলিল্লাহ। কিন্তু দিন শেষে মৃত্যুর পরে তাদের কোনো কিছু পাওয়ার আশা নাই, কিন্তু আমাদের মহা একটা পুরস্কার পাওয়ার কি আছে? আশা আছে। পুরস্কারটা হয়তো কিছু শাস্তি, যদি গুনাহ করে থাকি, কিছু শাস্তি পাওয়ার পরে পাবো, অথবা ধরেন কাউকে আল্লাহ তাআলা অনেক বড় ভালো জান্নাত দিল, আমাকে আল্লাহ ছোট্ট জান্নাত দিল, কিন্তু পুরস্কার যে পাবো, আল্লাহ যে আমাকে ক্ষমা করবে, অতটুকু আশা তো আমাদের কি আছে, তাদের সে আশাটা নাই। ওই দৃষ্টিকোণ থেকে আমরা মুসলমান যারা আছি, আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানি, যারা মানে না তাদের থেকে হাজার হাজার কোটি কোটি গুণ বেশি ভালো আছে, আলহামদুলিল্লাহ।